আমাদের সীমিত সময়ের জন্য রেডি প্রোডাক্টগুলি একেবারে অর্ধেক দামে, খরচের দামে আমরা দিচ্ছি।
অর্ধেক দামে, একেবারে অর্ধেক দামে, খরচের শুধু খরচের দামে কিন্তু রেডি প্রোডাক্টগুলো পাচ্ছেন আজকে নাবিলা ফার্নিচার থেকে। অল্প সময়ের জন্য অফারটা থাকবে, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু অফার থাকবে না। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করেন। ভাই কথা আর না বাড়াই, তাহলে অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তেতে আছে রামপুরা বাড্ডা, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি, উপরে মসজিদ, নিচে আমাদের দোকানটা। স্বাধীনতা সরণি মসজিদের নিচে আমাদের দোকান। আপনি চাইলে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে অথবা সরাসরি দেখতে পারবেন। আমাদের উপরে মসজিদ, নিচে হলো আমাদের শোরুম, এটা হলো নাবিলা ফার্নিচার। আর আমাদের কাছে একেবারে কম মূল্যে সোফা পাবেন, বাইশ হাজার টাকা কর্নার সোফা, পঁচিশ হাজার পাঁচশো টাকা কর্নার সোফা, সাতাশ হাজার টাকা কর্নার সোফা, ছাব্বিশ হাজার টাকা কর্নার সোফা এবং ছয় হাজার পাঁচশো টাকা টু সিট সোফা, বারো হাজার টাকা টু সিট সোফা, চার হাজার টাকা ওয়ান সিট সোফা পেয়ে যাবেন। একেবারে আপনার বাজেটের মধ্যেই সবগুলি প্রোডাক্ট আপনার হাতের নাগালে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের এই সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন তাহলে?
আমরা আজকে শুরু করতেছি এই যে আপনার মনে করেন যে ছয় হাজার টাকা two seat sofa, এটার উপর হ্যাঁ এটার উপরে সেগুন কাঠের চাপ থাকবে, দুইটা বালিশ থাকবে, মাত্র ছয় হাজার টাকা একটা টু সিটের দাম।
Two seat sofa মাত্র ছয় হাজার, এইটা মাত্র ছয় হাজার টাকা টু সিটের সোফাটা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এটা আপনার মনে করেন যে উপরে একটা সেগুন কাঠ হবে, সেগুন কাঠের চাপ হবে, এই যে এটার উপর আমি বসলাম, এরকম একটা কাঠ হবে।
এরকম একটা কাঠ হবে ভিউয়ার্স, সেগুন কাঠের কিন্তু চাপ হবে এখানে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, একটা টু সিট সোফা, দুইটা বালিশ থাকবে, উপরে সেগুন কাঠের চাপ থাকবে, মাত্র ছয় হাজার টাকা। এই পাশে চেয়ার আছে, এই চেয়ারগুলি আপনি পেয়ে যান মাত্র পনেরো হাজার টাকা।
ছয় হাজার টাকা মাত্র, মাত্র পনেরো হাজার টাকা। ভাবা যায় এত সুন্দর কিন্তু এ কর্নার সোফা কিন্তু
এই যে রেড, হ্যাঁ রেডি কফি টেবিল নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এগুলি আমাদের মানে খরচের টাকা বিক্রি করতেছি। এই পাশে কর্নার সোফা আছে, কর্নার সোফার সঙ্গে এই পাশে টুল আছে, দুই পাশে দুইটা টুল আছে, এই দুই পাশে দুইটা টুল থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এই কর্নার সোফাটা নিতে পারতেছেন।
মাত্র এই কর্নার সোফাটা পেয়ে যাবেন একেবারে পানির দামে। এই পাশে দেখেন একটা টু সিট সোফা আছে, মাত্র ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, দুইটা উপরে চাপ থাকবে সেগুন কাঠের।
আচ্ছা,
এই পুরা সোফাটা পাবেন ছয় হাজার সাতশো টাকা।
সেগুন কাঠের চাপ থাকবে কিন্তু ছয় হাজার সাতশো টাকা কিন্তু।
এই পাশে আপনার মনে করেন ডিমান্ড আছে মাত্র সাত হাজার টাকা ডিমান্ড।
এই ডিমান্ডটা মাত্র সাত হাজার টাকা ভিউয়ার্স। লাল কালারের মধ্যে একটা দেখতেছি, সাত হাজার টাকা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এটাও সাত হাজার টাকা। এই পাশে আপনার কর্নার সোফা আছে, পাঁচটা বড় পিলো, দুইটা ছোট পিলো থাকবে, ড্রয়ার আছে। এই সোফাটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই সোফাটা কিন্তু নিতে পারতেছেন ভিউয়ার্স। আরো অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটাকে শেয়ার করে সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই পাশে একটা সোফা আছে, যাদের বাসায় একটু সিম্পলের মধ্যে নকশাকারী সোফা নিতে চান, two two one five seat, এই সোফাটা একেবারে রেডি প্রোডাক্ট, চাইলে আপনি একেবারে কম দামে আমাদের কাছে নিতে পারেন। মার্কেটের প্রাইস অবশ্যই অবশ্যই কম, আমাদের গোডাউনের থেকে নিলে আপনি চাইলে আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার আলোচনা সাপেক্ষে। কিন্তু রেডি প্রোডাক্টগুলি আমরা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেবো। এই সোফাটার দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যারা আপনার ভিডিও দেখে নিবে চার হাজার টাকা আমাদের ফ্যাক্টরি এবং গোডাউনের লাভ ছেড়ে দিলাম।
আরো চার হাজার টাকার ডিসকাউন্ট থাকবে কিন্তু ভিউয়ার্স, যারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ, তারপরে এই পাশে যে সোফাটা দেখালাম এটা মাত্র বাইশ হাজার টাকা কর্নার সোফা।
মাত্র বাইশ হাজার টাকায় এই কর্নার সোফাটা পেয়ে কিন্তু
কর্নার পেয়ে যাবেন আপনার বাইশ হাজার টাকা। আপনার চাইবেন যে আপনি কত টাকার মধ্যে সোফা নিতে চান, চাইলে ভবিষ্যতে আমরা বানিয়ে দিব আমাদের নিজেদের কারখানা। এই পাশ
অনেকে আছে কাস্টমাইজ করেও কিন্তু আপনারা নিতে পারবেন আউয়াল ভাইয়ের কাছে নিজস্ব কারখানায়।
হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন অবশ্যই অবশ্যই। আমরা আপনার বাজেট অনুসারে আপনি যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে। এগুলি আমরা বানিয়ে রাখছি। এখন আমাদের লস হোক আর লাভ হোক, সামনে রমজান চলে আসছে, আমাদের কিছু প্রফিট দরকার নাই, কিন্তু টাকাগুলি বের করতে হবে। এই জন্য স্টক লট আউট দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স আউট।
জি জি জি,
এখন এই যে এই সোফাটা থ্রি টু ওয়ান ছয় সিটের সোফাটা পঞ্চান্ন হাজার টাকা রেট ছিল, এখন যারা নেবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। আমাদের ফ্যাক্টরির লাভ এবং গোডাউনের লাভ দুইটাই আমরা ছেড়ে দিলাম, মাত্র আটচল্লিশ হাজার টাকা। যারা এই সেন্টার টেবিল নিতে চান মাত্র দশ হাজার পাঁচশো টাকা সেগুন কাঠের মধ্যে।
সেগুন কাঠের মধ্যে কিন্তু
এই পাশে চেয়ার আছে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা রাখবো। এই পাশে two two one five seat, এই যে ওয়ান সিটটা মাত্র চার হাজার টাকা। যদি টু সিট লাগে আবার টু টু ওয়ান লাগে সেটাও দিতে পারবো। টু টু ওয়ান নিবে নিবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা হলে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা পাবেন, উপরে সেগুন কাঠতে
এই সোফাটা এই সোফাটা আছে, এটা আপনার টোটালটাই কাঠের। এটা ওয়ান সিট, আরো দুইটা টু সিট ওই পাশে আছে, আমি দেখিয়ে দিব, ভিডিওর সঙ্গে থাকুন। এই সোফাটা আপনার মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, two two one five seat, পাঁচটা পিলু সহ।
চব্বিশ হাজার পাঁচশো টু টু ওয়ান কিন্তু থাকতেছে ভিউয়ার্স। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন
এই পাশে একটা আছে, এটা যে কোনো মার্কেটে পঁচিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমি two two one five seat রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু,
রেডি প্রোডাক্ট ষোলো হাজার পাঁচশো টাকা। যাদের বাসায় টু সিট সোফা লাগবে, জায়গা আছে অথবা অল্প জায়গা, কম টাকার মধ্যে সোফা নিতে চান, এই সোফাটা মাত্র বারো হাজার টাকা, একটা সেগুন কাঠের টু সিট সোফা।
মাত্র বারো হাজার টাকা হলে এই টু সিটের সোফাটা কিন্তু নিতে পারতেছেন কিন্তু
যাদের বাসায় অফ হোয়াইট সোফা পছন্দ করেন, থ্রি টু ওয়ান জায়গা বড়, তাদের কথা চিন্তা করে এই যে সোফাটা আমরা বিয়াল্লিশ হাজার টাকা সোফার দাম। যারা আমাদের রেডি প্রোডাক্ট নেবেন, আমাদের ফ্যাক্টরি এবং গোডাউনের লাভ দুইটি ছেড়ে দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা এই ছয় সিটের সোফাটা। সোফাটার কারো কাজটা একটু কাছের থেকে দেখেন কত সুন্দর, এই যে গোল্ডেন নকশা করা আছে, ডিজাইনটা দেখেন, নকশাটা দেখেন। আশা করি আপনার এই বাজেটের মধ্যে অবশ্যই বেটার প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। সরাসরি আসবেন, দেখবেন, অথবা ভিডিও কলের মধ্যে দেখে শুনে নিতে পারবেন। এখন আমরা যারা সাড়ে ছাব্বিশ হাজার টাকা কর্নার সোফা দেখাবো, এই সোফাটা এই যে হাতলটা আছে, হাতলটা একজন বসা যায়। এই টোটাল সোফাটা পিলু সহ টোটাল এক কালার কাপড় দিয়ে। এই পাশে দেন সাইডে যে নকশাটা খুবই সুন্দর লাক্সারিয়াস নকশা। এই টাকার মধ্যে আপনার সোফাটা খুবই মানসম্পন্ন। হ্যাঁ, এই সোফাটা মাত্রই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য অফার, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই সোফাটা পেয়ে যাবেন।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এই সোফা পাচ্ছেন কিন্তু
এই পাশে একটা টু টু ওয়ান সোফা আছে, এটা ফুল সেট নিলে ষোলো হাজার পাঁচশো টাকা, শুধু এক পিস নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো হলে এই টু সিটটা কিন্তু নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, যাদের বাজেট একটু বেশি আছে, একটু গর্জিয়াস এক কালার সলিড কাঠের মধ্যে সোফা চাচ্ছেন, তারা এই সোফাটা দেখতে পারেন। পূর্বের মূল্য ছিল আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, বছরের নতুন বছর শুরু হয়ে গেছে, সব মিলায় এই সোফাটা আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
মাত্র আটত্রিশ হাজার টাকা হলে এই সোফাটা কিন্তু নিতে পারতেছেন।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা সোফা মাত্র আটত্রিশ হাজার টাকা এই মুহূর্তে যারা রেডি প্রোডাক্ট নেবেন। এই পাশে আরেকটা সোফা আছে, এই সোফাটা হলো আপনার এল শেপ সোফা, ইউনিক স্টাইলের সোফা, এস এস পায়া দিয়ে, এই যে এখানে এস এস পায়া লাগানো আছে, এগুলি আলাদা পিলু করা, এই যে খুবই সফট, খুবই সফট, আপনার আরামদায়ক। এই সোফাটা আপনার দেখতে পারেন। এই সোফাটা যে কোনো দোকানে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা দাম চাবে, আমরা এত দামাদামি করি না, আমরা এক এক করে সিম্পল রেটের মধ্যে মাত্র চৌত্রিশ হাজার টাকা এই সোফাটা পেয়ে যাবেন, একদম ইউনিক স্টাইলের সোফা।
আচ্ছা, পাশাপাশি একটা কর্নার সোফা দেখতে পাচ্ছি,
পাশাপাশি একটা কর্নার সোফা আছে, সোফাটা খুবই বেটার কোয়ালিটি। এই সোফাটার বলা হয় ব্রিজ হাতল, ছয় সিটের সোফা এবং ড্রয়ারটা খুবই বড়, কর্নার আছে। টোটাল সোফাটা আমাদের স্টকে আছে, স্টক ক্লিয়ারেন্স অফারে এই সোফাটা পেয়ে যান মাত্র বায়ান্ন হাজার টাকা। তারপর যে ভাই যারা নেবেন ইনশাল্লাহ আমাদেরকে সরাসরি কল দিতে পারেন, কিছুটা হলেও সম্মান করব, কারণ আমাদের একদম কস্টিং প্রাইসে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
বাহান্ন হাজার টাকা হলে এই সোফাটা নিতে পারবেন, তারপর ডিসকাউন্ট থাকবে কিন্তু।
জি জি অবশ্যই। এরপরে এই পাশে একটা সোফা আছে, যাদের একটা মিনার কর্নার লাগে, আমাদের এই রেডি প্রোডাক্টের মধ্যে এই সোফাটা আছে, যা রেডি যতক্ষণ থাকবে এই দামের মধ্যে পাবেন, কমের মধ্যে পাবেন। এই সোফাটা আপনার মূলত আমরা আরো বেশি টাকা বিক্রি করতাম, এখন আপনার এই ভিডিওতে যারা দেখবে মাত্র ছত্রিশ হাজার টাকা হলে এই কর্নার সোফাটা পেয়ে যাবে। পাঁচটা বড় পিলো এবং দুইটা ছোট পিলো সহ এই কর্নার সোফাটা ফুল সেটটা পেয়ে যাবে।
ছত্রিশ হাজার টাকা হলে এই কর্নার সোফাটা নিতে পারতেছেন কিন্তু।
জি জি ছত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন।
এই পাশে আপনার একটা ছয় সিটের সোফা আছে, ড্রয়ার এবং কর্নার টোটালি আছে। এই সোফাটা আপনার যাদের লাগবে তারা নিতে পারবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস। যারা নেবেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে বা স্ক্রিনশট দিয়ে নাম্বারটা নাম্বারে পাঠিয়ে দিবেন ছবিটা। যাদের কফি টেবিল লাগবে মাত্র নয় হাজার টাকা কফি টেবিল, চার চারটা টু চারটা টুল সহ নয় হাজার টাকা কফি টেবিল পেয়ে যাবেন।
নয় হাজার টাকা, চারটা মোড়া থাকবে।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দেবেন।
ডাইনিংও দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, যারা এই যে মার্বেল পাথরের উপরে ডাইনিং নিতে চান, বাজেট নাই, কম বাজেটের মধ্যে কম টাকার মধ্যে স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছয় চেয়ার দিয়ে মার্বেল দিয়ে এই ডাইনিংটা পেয়ে যাচ্ছেন। এই পাশে আরেকটা ডাইনিং আছে আপনার সেগুন কাঠের মধ্যে। আমাদের এখানে স্টকে দেওয়া যে মালগুলি একেবারে কম মূল্যে ফ্যাক্টরি দামে সেল করতেছি। তো এই মালগুলি আপনি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা, একটা পাঁচ তিন গ্লাস সহ ছয়টা চেয়ার দিয়ে বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। এখানে চার চেয়ার একটা ডাইনিং আছে, একেবারে ডিসকাউন্ট প্রাইস, অর্ধেক দামে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা চার চেয়ারের এই ডাইনিংটা পেয়ে যাবেন। তো যে যেখান থেকে প্রোডাক্টগুলি দেখতেছেন ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যে প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশে আরো কিছু কফি টেবিল আছে, এগুলি আমরা দেখাচ্ছি। এই পাশে আরেকটা কফি টেবিল আছে, এই যে কফি টেবিলগুলি মাত্র নয় হাজার টাকা, চারটা টুল এবং উপরে গ্লাস সহ। এখানে একটা আছে, এটা একেবারে মানে পানির দামে, এটা আমাদের পুরো রয়েছে এই জন্য সাত হাজার পাঁচশো টাকা, কারণ আমাদের কাছে বহুতগুলি কফি টেবিল আছে। এই পাশে একটা সোফা আছে, যারা নিবেন পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচটা পিলো সহ। এই পাশে একটা two two one five seat sofa আছে, এগুলি পাঁচটা পিলো থাকবে। এই সোফাটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এই পাশে একটা টু সিট আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন কিন্তু
হ্যাঁ, এই পাশে আপনার খাট আছে সলিড কাঠের মধ্যে, এগুলি ষাট পঁয়ষট্টি হাজার টাকা ছাড়া কোথাও পাবেন না। আমাদের যেহেতু গুডাউনে, আমাদের গুডাউনের একদম মানে কস্টিং প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ছয় সাত একটা খাট পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র,
এই পাশে আপনার আরেকটা সোফা আছে, এই সোফাটা two two one five seat, নিচে এই যে একটা টু, এর পাশে আরেকটা টু আছে, এখানে ওয়ান সিট আছে, সাথে একটা পিলো রয়েছে, একদম ইউনিক স্টাইলের সোফা, তিরিশ বত্রিশ হাজার টাকার সোফা মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায়।
হোলসেল প্রাইসে যারা আপনাদের কাছে নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে আলোচনা করতে পারেন যে আমি এই কটার মধ্যে মাল চাই, আমরা এই কয় টাকার মধ্যে মাল করে দেবো। এই পাশে আরো কফি টেবিল আছে, আরো চাইলে আপনি কফি টেবিল করে নিতে পারেন। যারা এক কালা এটা হলো আট হাজার পাঁচশো টাকা, যারা দুই কালা এটা সাত হাজার পাঁচশো টাকা। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কারা বিক্রি করতে চান অথবা নিজেরা ইউজ করতে চান আমাদেরকে জানাবেন। আপনার বাজেট অনুসারে চাইলে আমরা সোফা বানিয়ে দেবো, অবশ্যই আমরা কম প্রফিট করবো, প্রমিস করলাম। আমাদের শুধুমাত্র ফ্যাক্টরির কাজ চালানোর জন্য আমরা এই রেটগুলো দিচ্ছি। অনেকে এই রেটগুলো দেখে মন খারাপ করবে, ভাই যার যেমন প্রয়োজন তা সে তো তাই করতে হবে, যেহেতু আমাদের ফ্যাক্টরিতে কাজ চালাইতে হবে, সামনে রমজান মাস, সবাই তো একটু মোটামুটি কাজ নিয়ে থাকতে চায়, যার জন্য আমাদের
আপনাকে তো অনেকে গালাগালি করে আপনি যে এত কম প্রাইস দেন, এই প্রাইসগুলো দেওয়ার কারণে।
ভাই কম প্রাইস দিব না কেন, আমার মিস্ত্রি বেতনে একদিন বসে থাকলে আমার টাকাটা লস হয়, তার হচ্ছে আমি যদি মনে করেন ব্যবসা করে লাভ না হয় সমান সমান থাকতে পারি, তাও তো আমি লাভবান, আর আমি যে কত লস দিব, এই জন্য আমি সমান সমান থাকার জন্য কম প্রফিটে খরচের টাকায় প্রোডাক্ট সেল করতেছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদেরকে জানাবেন ভাই আপনার বাজেট কত, আপনার বাজেট যাই হবে তার মধ্যে আমরা প্রোডাক্ট করে দেবো, প্রমিস করলাম। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে এইভাবে সার্ভিসটা দিতে পারি। সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আরো নতুন নতুন কালেকশন আসতেছে নাবিলা ফার্নিচারে। অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখেন রেগুলার দেখবেন, ভিডিওটার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে, আর যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।